Good morning. গতকাল বৃহস্পতিবার ছিল, গতকাল আমি একটা অরেঞ্জ কেক বানিয়েছিলাম। ওই যে মানালি থেকে ফেরার সময় যে কিনুগুলো নিয়ে এসেছিলাম, তার খোসাগুলো থেকে সাদা অংশটা পাতলা করে কেটে বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর লম্বা লম্বা করে এরকমভাবে কুচি করে নিয়েছি। তারপর সেটাকে আবার ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো মিহি একটা কিমার মতন হয়ে গেছে। এটা কেকে দিলে খুব ভালো গন্ধ হয়, তবে খুব বেশি পরিমাণে কিন্তু কেউ দেবেন না, আবার তেতো হয়ে যেতে পারে। আর এখানে আমি রসটা রেখেছি এক গ্লাস, এই কাপটার এটা হাফ কাপের পরিমাপ, এর মাপে দু কাপ রেখেছি। That means ওখানে এক কাপের মেজারমেন্টে রস আছে, পুরোটা লাগবে না, কিন্তু আমি রেখেছি আলাদা করে। আর এখানে আমি বাটারটা রেখেছি, তার সাথে তো চিনি টুটি ফ্রুটি দেখতেই পাচ্ছেন। আর এই হলো কেক টিনটা যেটাতে আমি বানাবো। তো বাটারের পরিমাণটা সঠিক বুঝতে পারছি না। ডিমগুলো কি বড় বড় দেখুন, মারাত্মক বড় সাইজগুলো ডিমের, বেশ ভালো লাগছে দেখে। মাঝখানে প্রথম দিকে যা ছোট ছোট ডিম পেতাম, এখানে একটা ডিম একজন অ্যাডাল্টের জন্য সাফিসিয়েন্ট হতো না, এত ছোট সাইজের ডিম আসতো। তো যাই হোক, এই কেকটা কিন্তু আমি বানাবো আজকে। এর মধ্যে আমি এই নাটমেগটাও দেব। অরেঞ্জের সাথে নাটমেগের এই যে পাঞ্চটা, এটা ভীষণ ভালো লাগে। এটা কখনো কেউ বাড়িতে ট্রাই করলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। ওই নাটমেগের টুকরোটা যতটা বড় ততটা গোটাটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এখানে যে সাইজটা আমি নাটমেগের দেখালাম, সেই সাইজের জাস্ট চার ভাগের এক ভাগ আমি ব্যবহার করেছি। মানে আপনারা যদি পাউডার করার পরে ব্যবহার করেন তো হাফ টিস্পুনেরও কম দেবেন, কারণ নাটমেগের প্রচণ্ড স্ট্রং গন্ধ, কমেতেই কম দিলেই তার গন্ধ বেরিয়ে আসবে। আর এখানে ময়দা টয়দা সমস্তটাই রেডি করে রাখা আছে। বেকিং পাউডার, বেকিং সোডা, চিনি, টুটি ফ্রুটি, বাটার, এগ, যা যা আর কি যাবতীয় লাগে। ডিম ফাটাতে গিয়ে দেখছি একটা ডিম একটু অতিরিক্ত বড় মনে হয়েছিল, সেই ডিমটা থেকে দেখুন এরকম ডবল কুসুম বেরিয়েছে। বেশ মজা লেগেছে দেখে। ডবল কুসুম তো লোকে পয়সা দিয়ে কিনে আলাদা করে সেই ডিম কিনে খায়, আর এখানে নর্মাল ডিমের মধ্যেই একটা ডিম এরকম চলে এসেছে যেটা ডবল কুসুম। তো বাকি কুসুমগুলোও একবারে ডিমগুলো ভেঙে দেখে নিচ্ছি যে বাকিগুলো সব সিঙ্গেল কুসুম রয়েছে নাকি ডবল কুসুম রয়েছে। আমার তো চারটে ডিমের প্রয়োজন ছিল, একটা থেকে ডবল কুসুম বেরিয়ে গেছে দেখে আর দুটো ডিম দিলাম, চারটে থেকে একটা তুলে রাখলাম, নাহলে আবার বেশি হয়ে যাবে। এখানে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডাটাকে আমি চালনি দিয়ে চেলে রেখেছি। তার সাথে আমি ডিম, চিনি, কমলালেবুর জেস্ট এগুলোকে মিক্সিতে একবারে গ্রাইন্ড করে নিয়েছি। এইবার সেইটা আমি এখানে দিচ্ছি। কমলালেবুর রসটা কিন্তু এখনো দেওয়া হয়নি, ঠিক আছে? এটা আমি শুধুমাত্র ডিম, চিনি আর কমলালেবুর খোসাটা যেটাকে আমি কুচি করে রেখেছি সেইটা দিলাম।
যদিও কমলা লেবুর খোসার ওই পুরো কুচিটা ই হয় না, মানে পুরোপুরি মিক্স হয় না ভালো মতো চিনির সাথে, হালকা দানা দানা থাকে, তো ওটাই ভালো লাগে, ওটা থেকেই স্মেলটা আসে। আমি গ্লাসে যতটা নিয়েছিলাম রস তার থেকে অর্ধেকটা ওই মিক্সির জারের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে ওটাকে গুলিয়ে নিলাম, নিয়ে এইবার ওইটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। এটার মধ্যে কিন্তু আমি বাটারটাও অ্যাড করবো। বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি, নিয়ে রুম টেম্পারেচারে এনে রেখে তারপর সেটা আমি অ্যাড করছি। বাটারের পরিমাণটা কেন জানি মনে হচ্ছে আজকে একটুখানি আমার বেশিই হয়ে গেছে। আমার মেজারমেন্ট করার যে মেশিনটা, সেই মেশিনটা না কাজ করছে না, ওটার ব্যাটারির কিছু গন্ডগোল, যার জন্য আমি ওই চোখের আন্দাজে নিয়েছি। আর আমার বারবারই মনে হচ্ছে যেন একটুখানি পরিমাণটা বেশি হয়ে গেছে। একশো গ্রাম মতন আর কি নিতে হতো, ওখানে মনে হচ্ছে আমার দেড়শো গ্রাম মতন চলে গেছে। যাই হোক, কেক টিনে আমি বাটার পেপার দিয়ে ব্যাটারটা ঢেলে দিয়েছি, ওপর থেকে আরও কিছুটা জেস্ট ছড়িয়ে দিচ্ছি, আর গার্নিশিংয়ের জন্য কিছুটা টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। যদিও এই টুটি ফ্রুটিগুলো নিচে বসে যাবে, এগুলোকে যদি ময়দা, শুকনো ময়দার মধ্যে কোট করে নিয়ে দিতাম তাহলে নিচে বসতো না, কিন্তু সেক্ষেত্রে কি হয় না, জিনিসটা সাদা সাদা দেখতে লাগে, মনে হয় যেন ফাঙ্গাস। তো তখন ওপর থেকে আবার একটুখানি বাটার ব্রাশ করতে হয় বা কিছু, ওই কারণে আমি একবারেই দিয়ে দিলাম। এবার ওভেনটা প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপরে এটাকে একটা স্ট্যান্ডের ওপরে আমি বসিয়ে দেবো। তো আমি ভুল করে না যেটা হাই র্যাক যেটা সেটা বার করে নিয়েছি, আমার লো র্যাকটা লাগবে, তো এই লো র্যাকটা দিয়ে দিলাম। এইবার ড্যাপ করে নিয়ে কেক টিনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট মতন সময় লাগবে এই কেকটা বেক হতে, কারণ কেকটার আমি পরিমাণটার উপরে আন্দাজ করে বললাম, পরিমাণটা অনেকটা হয়েছে। তো এই দেখুন কেকটা মোটামুটি পঞ্চান্ন মিনিট আমি বেক করেছি। বেক করার পর এই কন্ডিশন হয়েছে। একটাই যেটা গন্ডগোল করেছি, কেক কখনো গরম অবস্থায় ডিমোল্ড করতে নেই, এটা আমি খুব ভালো মতন জানি, কিন্তু আমি আজকে এক্সাইটমেন্টের চোটে কেকটাকে ডিমোল্ড করে ফেলেছি গরম অবস্থাতে। গরম অবস্থায় ডিমোল্ড করার ফলে কি হয়েছে, কেকের এটা তো ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড যেটা রয়েছে না, ওখান থেকে না প্রচুর টুকরো আনইভেনলি উঠে গেছে। এই যে দেখুন সাইডগুলো, এগুলো আনইভেন হয়ে ভেঙে উঠে গেছে, কারণ কেকটা সফট ছিল। আমি যেই মাত্র ওটাকে বাড়ি দিয়েছি ডিমোল্ড করার জন্য, ওটা খুলে গেছে সাইড থেকে। তো যারাই নতুন কেক বানাচ্ছেন বা এটা দেখে বানাবেন মনে করছেন, তাদেরকে আমি বারবার একটাই রিকোয়েস্ট করব, কেক কিন্তু গরম গরম ডিমোল্ড করবেন না, মোল্ডেই রেখে দেবেন, পুরো রুম টেম্পারেচারে আসার পর ওটাকে ডিমোল্ড করবেন, না হলে কিন্তু এইভাবে ভেঙে যাবে, কারণ গরম অবস্থাতে ভীষণ সফট থাকে জিনিসটা, ওকে সেট হতে একটু সময় দিতে হয়।
আমি মোটামুটি কেকগুলো যে কেটেছি দেখুন এরকম সাইজের করে কেটেছি, বেশ সফট হয়েছে। আর বলছিলাম না বাটারটা বেশি হয়ে গেছে, বাটারটা সত্যিই বেশি হয়ে গেছে, হাতে বাটারটা একদম ধরলে চলে আসছে। যাই হোক, ক্রিসমাস কেক আর কি। তো এখন আমি সন্ধেবেলা গরম গরম এক কাপ কফি করে নিয়েছি, ব্ল্যাক কফি, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। আর তার সাথে দু টুকরো মানে কেক নিয়ে নিয়েছি, দু টুকরো মানে ওটা এক টুকরোই, ওটাকে মাঝখান থেকে টুকরো করে দুটো টুকরো করে নিয়েছি। তো এই অরেঞ্জ কেক এই শীতের দিনে কিন্তু দারুণ লাগে কফির সাথে। আর আমি পার্সোনালি কেক কিন্তু কখনো চায়ের সাথে খাই না, আমি কফির সাথেই অলওয়েজ খাই। যেটা যেটার সাথে কম্বিনেশন যায় আমি সেইভাবেই খাই। আপনারা চটপট এটা দেখে বানিয়ে ফেলুন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।